বাংলাদেশের একেবারে উত্তর শেষ প্রান্তে প্রাকৃতিক অনন্য সৌন্দর্যের রাজ্য তেতুলিয়া। এই উপজেলা থেকে দেখা মিলবে একসাথে তিনটি দেশ, আর এখান থেকে দেখতে পারবেন নেপালের কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। আপনাদেরকে ঘুরে দেখাবো একশো বিঘার উপরে নির্মিত ডাহুক টি রিসোর্ট, যেখানে মনোরম চা বাগানের সৌন্দর্য আপনাদের মুগ্ধ করবে, এবং আপনাদের আরও দেখাবো বাংলাবান্ধা সীমান্ত। তাহলে চলুন ঘুরে দেখি উত্তরের উপজেলা Tetulia।
Hello viewers, welcome to Tetulia. আমি এখন দেখতে পাচ্ছেন রয়েছি ডাহুক টি রিসোর্টে। এখন আপনাদেরকে এই টি রিসোর্টটি ঘুরে দেখাবো। এখানে রয়েছে অত্যন্ত মনোরম পরিবেশ এবং একশো একরের চা বাগান, এবং চা বাগানের সাথে রয়েছে এই রিসোর্টটি। রুমের সাথেই থাকছে এরকম একটা দোলনা, এবং আমার পাশে এই যে দুজন মিলে বসে চা খাওয়ার জন্য চায়ের আকৃতি করে বসার জায়গা। এবং সবচেয়ে মজার বিষয় হলো এখান থেকে কিন্তু আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন, এবং দেখার জন্য এরকম একটি টং তৈরি করা হয়েছে। চলুন উপরে যাওয়া যাক। এখান থেকে মোটামুটি একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাবেন, এবং দেখতে পাচ্ছেন যে কত বড় চা বাগান। এই জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এবং কাঞ্চনজঙ্ঘার আগে রয়েছে টাইগার হিল, টাইগার হিলের পরে কাঞ্চনজঙ্ঘা, এবং এখান থেকেই ঠিক দেখা যাচ্ছে, কিন্তু আমাদের গোপ্রো ক্যামেরাতে জুম করার অপশন না থাকার কারণে আপনাদের দেখাতে পাচ্ছি না। এখানে আপনারা চাইলে আপনারা টেন্টেও থাকতে পারবেন এবং রুমেও থাকতে পারবেন। এই যে দেখছেন আমার পাশে পাঁচটা টেন্ট রয়েছে, এই টেন্টে আপনারা থাকতে পারবেন। আপনারা যদি টেন্টে থাকেন এক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে জন প্রতি চারশো টাকা করে। আপনারা একটা টেন্টে দুইজন থাকতে পারবেন এবং পড়বে হচ্ছে আটশো টাকা করে। আপনারা যদি এখানে রুমে থাকেন সেক্ষেত্রে রুম ভাড়া পড়বে চার থেকে সাড়ে চার হাজার টাকা মতো। তবে আপনারা তাদের সাথে ফোনে কথা বলে নিতে পারেন এবং তাহলে তারা আপনাদেরকে কিছু ডিসকাউন্ট করবে। আমাদের কাছে নিয়েছিল পঁয়ত্রিশশো টাকা মতো, আমাদের এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে। আপনারা এখানে রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পেয়ে যাবেন এবং আপনারা একটা রুমে আপনারা চারজন থাকতে পারবেন। তাহলে চলুন আপনাদেরকে রুমের ভেতরটা এবার ঘুরে দেখাই। এখানে টোটাল চারটা রুম পাবেন, তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ভিআইপি রুম।
এটা হচ্ছে দুইজনের জন্য থাকার জন্য, এবং পাশে যে রুমগুলো আছে ওটাতে চারজন থাকতে পারবেন। একটা সোফা আছে, টি টেবিল, মিরর এবং সুন্দর একটি বেড এবং আলমিরা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে তাদের ওয়াশরুম। ওয়াশরুমে বেসিন রয়েছে, কমোড আছে এবং একটি বাথটাব রয়েছে। এবং চলুন আপনাদেরকে পাশে একটা রুম ঘুরে দেখাই। বাকি রুমগুলো নিয়ে আপনারা চারজন থাকতে পারবেন। এই যে যেটা হচ্ছে চারজন থাকার জন্য রুম, যেটা হচ্ছে এনাদের খাবার মেনু। এখানে আপনারা গরুর মাংস, মুরগির মাংস, হাঁস পেয়ে যাবেন এবং গরু মাংস, মুরগির মাংস প্রাইস তিনশো টাকা এবং হাঁস হচ্ছে আপনারা চারজনের জন্য প্যাকেট নিতে হবে দুই হাজার টাকা পড়বে। এই যে তাদের এই নাম্বারে তা আপনারা বুকিং করে আসতে পারবেন। এবং আপনারা এখানে চাইলে রাত্রেবেলা বারবিকিউ করে খেতে পারবেন। বারবিকিউর জন্য জন প্রতি দুইশো টাকা করে পড়বে। এই রিসোর্টের ম্যানেজারের সাথে আপনাদের পরিচয় করে দিই। ভাই, আপনার নামটা?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল আনাম রনি। আমি ডাহুক টি রিসোর্টের ম্যানেজার হিসেবে আছি। ভাইয়ের সঙ্গে কথা হলো, গতকাল থেকে আছি একসঙ্গে, ভালো লাগলো। আর আমি হচ্ছে গিয়ে মানে আমাদের লোকেশন যদি বলি, সেটা হচ্ছে আপনার তেঁতুলিয়া আসতেই বুড়াবুড়ি বাজার পার হয়ে এক কিলো আসলে হাতের ডানে পড়বে, ডাহুক ব্রিজের আগে। এর বাইরে যোগাযোগের জন্য আমাদের হচ্ছে গিয়ে বুকিং অপশন হচ্ছে পেজে, আমাদের প্রি বুক করতে হয়, পেজে মেসেজিংয়ের মাধ্যমে প্রি বুক করে নিতে হয়। এমনি যে কোনো প্রয়োজনে আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা যে কোনো প্রয়োজন সেরে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার ফোন নাম্বার হচ্ছে zero one six zero three double eight seven eight double nine. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনাদের রিসোর্টটা ঘুরে দেখালাম। এখন আপনাদেরকে আমি নিয়ে যাব যে মহানন্দা নদীর যে ভিউ পয়েন্ট আছে ওইখানে, এবং ওইখান থেকে একসাথে তিনটা দেশ দেখা যায় এবং আপনাদের মজার সেই প্লেসটা এখন নিয়ে যাচ্ছি। তাহলে চলুন যাওয়া যাক। এটা এমন একটা জায়গা যেখান থেকে আপনারা একসাথে তিনটা দেশের ভিউ পাবেন। যেমন আমি এখানে দাঁড়িয়ে আছি বর্তমানে হচ্ছে বাংলাদেশে, এবং সামনে দেখতে পাচ্ছেন যে ওটা হচ্ছে ইন্ডিয়ার অংশ। এবং এখন যদি ওয়েদার ক্লিয়ার থাকতো তো কাঞ্চনজঙ্ঘা দেখা যেত। এক জায়গায় দাঁড়িয়ে তিন জায়গার ভিউ নেওয়া যাচ্ছে।
এখন আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে তেতুলিয়া ডাক বাংলো এবং এইখান থেকেও আপনারা সেম ভিউ পেয়ে যাবেন। ওপার থেকে ইন্ডিয়া দেখা যাচ্ছে এবং কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। ফটো ফ্রেম পেয়ে যাবেন, এখানে আপনারা ছবি তুলতে পারেন। আর এইদিকে অনেক বসার জায়গা আছে, আপনারা বসে সময় কাটাতে পারবেন এবং খেতে পারবেন। এটা হচ্ছে তেতুলিয়া পিকনিক কর্নার, এখানে আপনারা চাইলে পিকনিক করতে পারবেন। এখন আমরা যাচ্ছি বাংলাবান্ধা যে ইমিগ্রেশন বর্ডার আছে ওইখানে। জিরো পয়েন্ট আছে, ওইখানে ভাবলাম যে যে ছবি তুলবো, কিন্তু এখানে পাঁচটার পরে আপনাদের ভেতরে প্রবেশ করতে দিবে না। তো এই এলাকাতে পাসপোর্ট নিয়ে আসা লাগে, তবে আপনারা চাইলে এখানে অনুমতি নিয়ে নো ম্যানস ল্যান্ড যেটা, ওইখানে যে আপনারা ছবি তুলতে পারবেন। তবে মনে রাখবেন যে আপনাদেরকে অবশ্যই পাঁচটার ভেতরে আসা লাগবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ফেসবুকে দেখে থাকলে ফলো করতে পারেন এবং ইউটিউবে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।